একটা পোলায় যখন শোনে তার মা বাপ তার বিদেশে পাঠাবে, আমেরিকা, সুইজারল্যান্ড, দুবাই, যে কোনো জায়গা যাই হোক, বাংলাদেশের বাইরে যেটা সেটা হচ্ছে বিদেশ। বাংলাদেশের বাইরে যাবে ফেলানে উঠে। তো এই ফেলানে ওঠার কথা শুনে যে লাফাতে লাফাতে যায় আর দাফাতে দাফাতে যায় তার বন্ধু বান্ধবের কাছে যাই, এই ডায়লগ মারতে তাই, এই আমি বিদেশে যাব, টাকা পয়সা ইনকাম করবো, এইখানে তোকে আমি বড় লোক হবো, এটা করবো ওইটা করবো। কিন্তু বাবা তুমি যখন বিদেশে চলে আসবা তখন বুঝবা কত কমে কত আটা। বাংলাদেশে থাইয়ে থাইয়ে মার কোলে বাপের হোটেলে খাইছো আর মার কোলে ঘুমাইছো। যখন তুমি বিদেশে আসবা, তুমি যে ভোর দশটার সময় উঠতা, তখন তোমার ওঠা লাগবে ভোর পাঁচটায়। তোমার ঘুম ভাঙবে, ঘুম ভাঙবে পাঁচটায়। যখন বাংলাদেশে থাকতে তখন ভাঙতো ভোর দশটায়। হুম, নিজের কাজ নিজে করবার, কাজ করতে করতে তোমার ধৈর্য বের হয়ে যাবে একদম। তোমার কাজ করতে করতে ধৈর্য বের হয়ে যাবে, ইনকাম করতে করতে। তখন বুঝবা বিদেশ মানে কি, তখন বুঝবা বিদেশ মানে কি। বিদেশে না থেকে তুই দেশে আয়। হ্যাঁ, তখন দেশে আসার জন্য ছটফট করে মরবা। হ্যাঁ, কান্দে কান্দে মরবা, কান্দে কান্দে মরবা, কান্দি কান্দি থাল ভরে যাবে, তারপরে তুমি বিদেশে আসি পারবা না। যদি বিদেশে আসার, বিদেশেতে যদি বাড়ি আসার কথা কও, ভাইয়ের কাছে কল দেবো, ও ভাই আমার ছুটি দিছে দুই তিন মাসের জন্য আসতেছি বাড়ি। ছুটি দিছে তা কি হয়েছে, তুই বাড়ির কাজ ধরেছি, তুই কয়দিন থাক, আর আসিস নি। ভাইতি তাই কবে, হুম ভাইতি কবে বাড়ির কাজ ধরেছি আর নো সাথ দেওয়া হয়নি বা দিয়ালটা উঠোনো হয়নি, পাশের যে রুমটা আছে ওইটা তো তোর জন্যই বানাচ্ছি, তুই আসি থাকলি আনে কুয়ানে, এই কথা কবে নে, বুঝছো? তাই করছি, যারা বাংলাদেশে আছো দুইটা সাইডে কম খাও তাও ভালো। বিদেশে যাইয়ে বিদেশে যাইয়ে এত কষ্ট করা করতে হয় চিন্তা ভাবনার বাইরে। যারা বিদেশে যাওয়ার জন্য লাফাচ্ছ আর দাফাচ্ছ, বাংলাদেশের মাটিতে আসো ভালোই আছো। বিদেশে উনিশটা বিশ হলে এমন চেঁচা দেই, হ্যাঁ, কর কাউরে পাবা না, কর মতো কারো পাবা না। বাংলাদেশে থাকলে যদি কেউ যদি তোমার গায়ে একটু হাত দিত, তাহলে তোমার দৌড়ে আসে বাইরে কত, ও ভাই এইটা আমার মারিছে, তোমার গুঁতো দিছে, এই এরিছে ওই এরিছে, তোমার ভাই নুড়ায় নুড়ায় যেত, বাঁশ নিয়ে যেত। এখনও বাঁশ আছে, নুড়াই নুড়াই যেত বাঁশ নিয়ে, তারে মারতি মাইরে নাকশা মুকশা ফাটাই দেবে, একদম গলায় দেবে। তুমি জানো বিদেশে থাকবা, তোমার এই শ্বাস আর নেই, মায়ের খেয়েছো মানে মায়ের খেয়ে শীতে থাকবা, বিষ হয়ে পড়ে থাকবা, করার মতো মানুষ নেই। আর যদি ছুটি ছুটির কথা যদি শোনো, যদি মা বাপের ক্ষতি যাও, আব্বা আমি কি ছুটি পাইছি বাড়ি আসতে চাচ্ছি, হ্যাঁ, এই তারিখই, এক তারিখই, দশ তারিখই, পনেরো তারিখে আমি বাড়ি আসতেছি। তখন আব্বা কবে নাকি, আব্বা তুমি আর আইসে না, আমি আর এই জমিটা দেহে রাইছি, এই যে জমিটা, এই জমিটা দেহে রাইছি, বায়না দিতে হবে বা এই জমিটা কিনতে হবে, এই টাকা কইছে, তুমি যদি চলে আসো আমি জায়গা কিনবা না কি এই রে, এই জায়গাটা তো ভাবিছি তোমার জন্য কিনে দিবানি, তোমার বিয়ে দিয়ে এনে একটা ঘর বাঁধে দিবানি, বা এই জায়গায় একটা দোকান উঠোবানি, বা এইটার বানি ওইটার বানি, এই এরে এরে তোমার আর বাংলাদেশে ফিরা কায়দা নেই, তুমি বাংলাদেশে আর ফিতি পারবা না। যে বিদেশে থাইয়ে থাইয়ে একটা রুটি এক কেজি আটা দিয়ে একটা রুটি বানাবে না, ওই রুটি খাইয়ে খাইয়ে এক কাপ চা খাইয়ে চলে যাবা না এসে কাজ করতে। কাজ করতে যায় তো বোঝা, কেউ তো বোঝে না, যার ব্যথা, যার গায়ে যে ঘা হয়, গার ব্যথা যার হয় সে বোঝে, হুম, অন্য কেউ বোঝে না, ঠিক আছে? যার ব্যথা সেই বোঝে, সে ছাড়া অন্য কেউ বোঝে না। তুমি যে বিদেশের মাটিতে থাই যে কত কষ্ট করতেছো, এইটা কেউ বুঝবে না। এই জন্য করছি বাংলাদেশে থাইয়ে থাইয়ে তুমি যা হেঁটেছো, বিদেশের মাটিতে যাইয়ে আর তুমি এই হেঁটে পারবা না। বিদেশের কথা শুনে আর লাফায় না, তোমাকে কইতেছি বিদেশে যাইয়ে এরকম লাফায় না, বিদেশের কথা শুনে যে বন্ধু বান্ধবকে যাইয়ে তোর মোর দেখায় না। হ্যাঁ, তুমি বাংলাদেশে থেকে মুসিমাতরের কাজ করতে পারতেছো না, কোনো কাজই ছোট না, সব কাজই বড়। হুম, চুরি ডাকাতি না হলেই হলো, কোনো কাজ ছোট না, সব কাজই বড়, বড় সহি দেখো। বাংলাদেশে ছোট কাজ করতে গেলে আমার আত্মীয় স্বজন দেখবে না, এ দেখবে না, ও দেখবে না, আর মান সম্মান একদম ফিলাস্টিক হয়ে যাবে না। বলে মান সম্মান দিয়ে তুই এরবি কি, এই জন্য তুই তো ছোটো কাজ করিস না, মার হোটেলে খাতিস আর বাপের ওই বাপের হোটেলে খাতিস আর মার হোটেলে যে ঘুম পড়তিস। হুম, বিদেশে যাওয়ার পরে তোমার যে আগাখানা যাই পরিষ্কার করতে হবে না, তোমার এই যে টয়লেট পরিষ্কার করতে হবে না, মুতাখানা পরিষ্কার করতে হবে না, তাহলে এই যে গাছ টাছ যাই ঝাড়তে হবে না, হ্যাঁ একজন আগে হবে না, সে আরেকজনের যাই ফেলা, তোমার যাই ফেলাতে হবে না, এই সমস্ত কাজকাম তোমার করতে হবে না। সেমনি তো ভাবো যে বিদেশে আইসি যে সাহেব সাহেবের মান তো ঘুরে বেড়াবো না, ওর ঘুর আর কোনো কায়দা নেই। তুমি বিদেশে যাচ্ছ, তোমার এইভাবে আর থার কায়দা হবে না। বিদেশের মাটিতে জন্য ভাড়া দিবা না, সেখানে বুঝবা না যে কটা বছর মা বাবার দ্বারা ছিলে, সে মা বাবার দ্বারা কতটা শান্তির মধ্যে ছিলে। হ্যাঁ, কাজ করো আর না করো, তিন বেলা খাতি পারিস, বাপে এনে দিছে, যা কষ্ট মষ্ট এরে বাপে এনে দিছে, কিন্তু জানি বিদেশের মাটিতে যাই করবা নে, তখন বুঝবা না। রান্না বাড়া করা লাগবে না, নিজের কাজ নিজে করতে হবে না, ঘর টর পরিষ্কার করতে হবে না, কাজ কাম করে আসে যে ক্লান্ত ঠেলায় তোমার আর সব সইতে হবে না ক্লান্ত ঠেলায়। কিন্তু এই ক্লান্ত নিয়ে তোমার খিদে ফেটে তো আর বসে থাকা যায় না, তোমার খিদে পেট নিয়ে আর ক্লান্ত নিয়ে তোমার কাজ করতে হবে না, রান্ধে খাতে হবে না, কাপড় কাচতে হবে না, হ্যাঁ সব কিছু নিজের করতে হবে না। এইটা ভেবে চিন্তায় আইসো। বিদেশ এত সহজ না, বিদেশ এটা বাংলাদেশ না বাপু, বাংলাদেশ না, এটা হচ্ছে বিদেশ। বিদেশেতে জানে তুমি বাংলাদেশে আসবা নে, তখন মানুষ কিসের দিক তাকাবে না, তোমার খইতে, তোমার যে টিরাং, ওই যে সুটকেস লাগেজ, হুম, ওই খইতের দিকে তাকাবে না। তুমি বিদেশেতে কি নিয়ে আসো? যদি কিছু না নিয়ে আসতে পারো, যদি কম কিছু নিয়ে আসো, এত বিদেশেতে কি এরেছিস এতদিন থাই, এত কি এরেছিস? হুম, বিদেশে থাকি এরেছিস ডাকি, কি কামাইছিস? ওই মানুষটা যায় ওই পাড়া প্রতিবেশী গিয়ে যায় যায় যে গল্প দেবে না, অমুকের সোয়াল বিদেশে গেছে, তো ওই জায়গাতে আইসে, আসার পরে কোনো কিছু নিয়ে আসেনি, হুম, বাড়াটাও ধরে নিয়ে আসেনি, হ্যাঁ, দুটো শ্যাম্পুর বাড়া নিয়ে আসে আর দুটো সাবানের বাড়া নিয়ে আসে, এই নিয়ে এসে আর নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এইটা তো বুঝতেছে না, তোমার কাজ করতে করতে তোমার দেলে বেরিয়ে গেছে। হ্যাঁ, কাজ করতে করতে তোমার যে দেলে বেরিয়ে গেছে, তো টাকা পয়সা যে তুমি বাংলাদেশে তোমার মা বাপকে দিচ্ছ, এটা তোমার মন ভরবে না নে। হ্যাঁ, যারা বিদেশে যাবে একটু বাইরে চিনতে যাও, এত লাফাইয়ে না আর দাফাইয়ে না। বিদেশে তো সোজা না বাংলাদেশের মতো। তোমার মা বাবা আছে বাংলাদেশে, কাজ কাম করো আর না করো, মা বাবা তোমার খাওয়াবে না, কিন্তু বিদেশে যাওয়ার পরে তোমার আর কায়দা নেই।